সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব, যদি রাসেলস ভাইপার আমাদের সামনে পড়ে অথবা যদি কামড় দিয়েই বসে তাহলে আমাদের করণীয়। যদি রাসেলস ভাইপার আমাদের সামনে আসে তাহলে অবশ্যই আমরা নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করব, যত দ্রুত সম্ভব স্থান ত্যাগ করার চেষ্টা করব। কারণ রাসেলস ভাইপার আপনার প্রথমেই এমনি এমনি কামড়াতে আসবে না। যখন ওকে আপনি সমস্যা করবেন, যখন সমস্যা করবেন তখন কিন্তু কামড়াতে চাইবে। এবং কামড়ানোর পূর্বে কখন আপনি বুঝবেন আমাকে সাপটি কামড়াতে পারে, সাপটা তখন মুখ দিয়ে শব্দ করবে, জোরে জোরে শব্দ করবে। এবং এই সাপটা এত দ্রুত কামড়ায় যে এক সেকেন্ডের 5 ভাগের 1 ভাগ সময় আপনার কামড়াবে এবং বিষ ঢেলে চলে যাবে। এজন্য রাসেলস ভাইপার যেখানেই পাবো আমরা নিরাপদ দূরত্ব রাখার চেষ্টা করব। যদি আমাদের কামড় দিয়েই বসে তাহলে আমরা কখনোই ওঝার কাছে যাব না এবং যেই স্থানে কামড়াবে ওই স্থানটা একটু স্থির রাখার চেষ্টা করব। যদি পায়ে কামড়ায় পাটা স্থির রাখবো, হাতে কামড়ালে হাতটা স্থির রাখবো। নড়াচড়া করলে দ্রুত এই বিষটা সারা শরীরে ছড়াই পড়বে এবং যত দ্রুত সম্ভব আমরা সদর হসপিটালে আমরা চিকিৎসার জন্য যাব।